ভালো বক্তা আছেন, তাপসদা আছেন, সঞ্জয়জি আছেন, উমেশজি আছেন, মনোজ পান্ডে আছেন, আরো অনেকে আছেন, নীলুবাবু, মনিদা, সবাই। আমরা এই প্রোগ্রামের যে গরিমা এখানে যুব কল্যাণ ভারত সরকারের তার আধিকারিক আছেন, আমরা তাই কর্মসূচির তাৎপর্য এবং উদ্দেশ্য বলেই কর্মসূচি সমাপ্ত করব। আমি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনগণকে অভিনন্দন জানাবো। প্রায় 4-4.5 কিলোমিটার রাস্তা আপনারা হেঁটেছেন। আমি আপনাদের সঙ্গে মাঝখান থেকে ধরে প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি রাস্তা হেঁটেছি। আপনাদের দেশ মাতৃকার প্রতি ভক্তি এবং লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধা জানানোর মাধ্যমে আজকে একতা যাত্রা সফল হয়েছে। তাই আপনাদের প্রত্যেককে আমি অভিনন্দন এবং ধন্যবাদ, দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আপনারা সবাই জানেন যে স্বাধীনতার আগে যে সমস্ত বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীরা দেশকে স্বাধীন করেছিলেন, পরবর্তীকালে দেশকে পুনর্নির্মাণ গঠনের ক্ষেত্রে যারা অনবদ্য ভূমিকা নিয়েছেন, দীর্ঘদিনের কংগ্রেসের রাজত্বে তাদেরকে সম্মান, মর্যাদা, তাদের ত্যাগ, তাদের ইতিহাস ভারতবর্ষের জনগণের সামনে আনা হয়নি, ইচ্ছাকৃতভাবে আনা হয়নি একটি পরিবারকে ভারতবর্ষের সবকিছু ক্রেডিট দিয়ে দেওয়ার জন্য। তাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি প্রথমেই দায়িত্ব নেওয়ার পরে 14 সালের পরে নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত ফাইলগুলি প্রকাশিত করেন। যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অবদান, তার যে দিল্লি চলো ডাক, তার যে আজাদ হিন্দ ফৌজ তৈরি এবং সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের অবসান করার যে তার যে লক্ষ্য বা উদ্দেশ্য বা লড়াই, সেটা সবার সামনে আনেন। একটা সময় নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন দিল্লি চলো। নরেন্দ্র মোদীজি দিল্লির যে প্রধান পথ ছিল যেখানে কুচকাওয়াজ হয়, যার নাম রাজপথ, তাকে নাম বদলে কর্তব্য পথ করেন। যে স্বাধীনতা তোর ভারতবর্ষে কর্মই একমাত্র আমাদের লক্ষ্য হওয়া উচিত, তাই কর্তব্য পথ আমাদের দায়বদ্ধতা এবং কর্ম সৃষ্টি, দেশকে বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি তিনি দিল্লির কর্তব্য পথে স্থাপন করার মধ্য দিয়ে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্বাধীনতার অনেক দিন পরে সঠিক সম্মান মর্যাদা দেন।
একইভাবে সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে লৌহ পুরুষ বলা হতো, স্বাধীনতা আন্দোলনে তার অবদান, স্বাধীনতার পরে দেশ গঠনে তার অবদান, সোমনাথ মন্দির রক্ষা করার ক্ষেত্রে তার ভূমিকা অবদান, আজকে লোহা দিয়ে ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ মূর্তি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গুজরাটে তার জন্মস্থানে তৈরি করে লৌহ মানবকে প্রকৃত সম্মান মর্যাদা দেওয়ার কাজ ভারত সরকার করেছে। তাই এবছর 150 বছর পূর্তি লৌহ মানবের, তার সম্পর্কে নতুন প্রজন্ম, বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে সঠিক জানেন, স্বাধীনতার ইতিহাসটা জানেন, তিনি কে ছিলেন, তার লড়াই কি ছিল, তিনি কোন ভারতবর্ষ চেয়েছিলেন, সেটা যাতে অর্থাৎ রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ, তার জন্যই গোটা দেশব্যাপী এই কর্মসূচি চলছে। প্রথমে আমরা তার জন্মদিবসে রান ফর ইউনিটি করেছি। এখন গোটা দেশে ভারত সরকারের যুব দপ্তর, যার মন্ত্রী মনসুখ মান্ডব্যজি, তার নেতৃত্বে তার দপ্তরের উদ্যোগে এখানে আমাদের মাননীয় বন আধিকারিক আছেন, আমাদের সর্বত্র এই একতা যাত্রা হচ্ছে। আমি পশ্চিমবাংলার একজন বাঙালি হিসেবে, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে অত্যন্ত খুশি, কৃতজ্ঞ। 17, 18, 19 3 দিন এই রাজ্যের 121টি জায়গায় এই ধরনের তেরঙ্গা পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম বলে আমরা একসঙ্গে পায়ে পায়ে হাঁটলাম। 121টা জায়গা সফলতার সঙ্গে একতা যাত্রা পশ্চিমবঙ্গে স্থাপন আজকে সফল হলো। 17 তারিখ আমি দক্ষিণ কলকাতার বেহালাতে হেঁটেছি, কালকে আমি বীরভূমের নানুরে হেঁটেছি বোলপুরে, আজকে আপনাদের শিবপুরে আপনাদের সঙ্গে হেঁটে সমাপ্তি কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আজকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে, জাতীয়তাবাদের জাগরণ দরকার রয়েছে। কারণ এই পশ্চিমবাংলায় ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে এই রাজ্যে যে সমস্ত প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তাই একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. তাই সেই বেঙ্গলে দীর্ঘদিন ধরে কমিউনিস্টের রাজত্ব, যাদের হেডকোয়ার্টার হচ্ছে চীন, যারা কেউ স্বামী বিবেকানন্দের ছবি, গান্ধীজির ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ঋষি বঙ্কিমচন্দ্রের ছবি রাখে না। তারা লেনিনের ছবি রাখে, কার্ল মার্কসের ছবি রাখে, হোচিমিনের ছবি রাখে, মাও সেতুংয়ের ছবি রাখে। তাই ভুলিয়ে দিয়েছিল বাংলাতে দেশপ্রেম। আর এখন তো পশ্চিম বাংলায় কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালানো হয়, কোথাও জাতীয় সঙ্গীত গাওয়ার বদলে বাংলা সঙ্গীত গাইতে বলা হয়। তাই এই বাংলাতে দেশপ্রেম, রাষ্ট্রবাদ, নেশন ফার্স্ট মন্ত্রে আমাদের জাগরণের দরকার আছে। এই 121টি একতা যাত্রার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে নতুন করে রাষ্ট্রবাদ, দেশপ্রেম জাগরণ আমরা ঘটাতে চাই। আগামী দিনে একে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। রাষ্ট্র সর্বোপরি, রাষ্ট্র সর্বপ্রথম। এখানে রাজনৈতিক, এখানে জাতপাত, এখানে ভাষা, এখানে সংকীর্ণতা, এখানে প্রান্তীয় বিষয় কিছু বিষয় বড় নয়, বড় হচ্ছে আমাদের দেশ সবার উপরে। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিতা একটা বই লিখেছিলেন। বইটার নাম হলো the Master as I saw him. তার প্রধান প্রতিপাদ্যই ছিল the queen of adoration was his motherland. অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম কি ছিল? ভারত মাতা। সেই ভারত মাতার জাগরণ পশ্চিমবঙ্গে দরকার রয়েছে। পশ্চিমবঙ্গে দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে। শুধু লৌহ মানবের 150 বছর নয়, আমরা পালন করছি রাষ্ট্রগীত বন্দে মাতরম, যা গেয়ে আজকে মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে। ঋষি বঙ্কিমচন্দ্রের রাষ্ট্রগীতে 150 বছর আমরা পালন করছি। সাথে সাথে আরেকজন যিনি অন্যায় অবিচারের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যাকে ভগবান বিরসা মুন্ডা বলা হয়, তারও 150 বছর এই বর্ষে আমরা পালন করছি। আসুন সবাই মিলে আমাদের দেশকে শক্তিশালী করি এবং অপারেশন সিঁদুরের পরে আমাদের যে রাষ্ট্রবাদের জাগরণ হয়েছে তেরঙ্গা যাত্রার মাধ্যমে দিকে দিকে ভারতীয়ত্ব, দেশপ্রেম, জাতীয়তাবাদের যে শিহরণ জাগৃত হয়েছে একতা যাত্রার মধ্য দিয়ে। আগামী দিনে আমরা শপথ নিই, এই বাংলাতে যারা দেশ বিরোধী কাজ করবে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে দেব এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে বাংলার গৌরব, যে গৌরব হারিয়ে গেছে, সে গৌরবকে পুনঃস্থাপিত আমরা করব। যদি নীতিশ কুমারজি পারেন, যোগী আদিত্যনাথজি পারেন, যদি ভারতবর্ষের নতুন করে পুনরুত্থান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হতে পারে, আমরাও আগামী দিনে বাংলাতে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনে বাংলাকে দেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাব। এই প্রার্থনা রেখে 2047 বিকশিত ভারতের লক্ষ্যে প্রত্যেকটি ভারতবাসী লড়াই করবে, এইটুকু বলে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম, ঋষি বঙ্কিমচন্দ্র প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রণাম, ভগবান বিরসা মুন্ডা প্রণাম। বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ।
আচ্ছা, আমরা জাতীয় সঙ্গীত, সবাই সাবধান হয়ে যান, সবাই সাবধান হয়ে যান, জাতীয় সঙ্গীত গেয়ে আমরা শেষ করব। 2, 3, 1। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, पंजाब सिंध गुजরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি। অনুষ্ঠান এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
ডান দিকে আসো না, তুমি না আসলে হবে। হয়েছে আমরা দেখেছি রাষ্ট্রের জন্য অপারেশন সিঁদুর, মুখ্যমন্ত্রী এটা নিয়েও প্রশ্ন তোলেন। বাংলার মুখ্যমন্ত্রী যেখানে রাষ্ট্রের এই
ওরা জামাতিরা, ওরা জামাত, বাংলাদেশের হাওয়া এখানে ঢুকাতে চায়, এসব হবে না। যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা।
এসআইআর করে কি এটা সম্পন্ন হবে দাদা? এসআইআর করে এই বৃত্ত সম্পন্ন হবে?
হ্যালো, আজকে পদযাত্রা এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই।